আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
ইসরায়েলের গাজায় গণহত্যার বিরুদ্ধে সৌদি যুবরাজের তীব্র নিন্দা। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকল। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ইসরায়েলের বিরুদ্ধে গাজায় গণহত্যার অভিযোগ করে এর তীব্র নিন্দা জানিয়েছেন। ওআইসি ও আরব লীগের যৌথ সম্মেলনে তিনি বলেন, যুদ্ধের শুরু থেকে এই প্রথম সৌদি আরব এত কঠোর প্রতিক্রিয়া প্রকাশ করল। এ সম্মেলনে তিনি লেবানন ও ইরানের ইসরায়েলের হামলা সমালোচনা করেন এবং ইরানের মাটিতে আক্রমণের বিষয়ে ইসরায়েলকে সতর্কবার্তা দেন। এ সময় তিনি পশ্চিম তীর ও গাজা থেকে ইসরায়েলি সেনাদের সম্পূর্ণ প্রত্যাহারের আহ্বান জানান। সৌদির পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান আল সৌদ গাজায় খাদ্য সংকট ও যুদ্ধবন্ধের আন্তর্জাতিক সম্প্রদায়ের ব্যর্থতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।